বিদেশি সিস্টেমে কিন্তু এই ডিজাইনটা করা।
জি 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 ভাই, চৌষট্টি জেলায় ভাই।
আচ্ছা, চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু করতে পারবেন তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি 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 এই একটা গেট আছে ভাই, দেখা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে এরকম একটা গেট করাই।
আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে।
জি তিরিশ হাজার টাকা লাইটের মালিক পক্ষ বহন করবো।
তিরিশ হাজার টাকা লাইট তার কিন্তু মালিক পক্ষ বহন করবে।
হুম,
অসাধারণ ভাই, এইটা পার স্কোয়ার ফিট কত টাকা করে?
এটা দুশো চল্লিশ টাকা পড়বো ভাই।
দুইশো চল্লিশ টাকায়।
রং ছাড়া যদি কেউ করাইতে চায় তাহলে দুশো টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা ভাই,
গোলাপের ডিজাইন ভাই, এটা অ্যারাবিয়ানি বলা হয় কিন্তু গোলাপ বলে অনেকে।
আচ্ছা আচ্ছা, এইটা কি কমপ্লিট কত টাকা
বারো তেরো রুম হইলে মাত্র পঁচিশ হাজার টাকা।
এই ডিজাইন দিয়ে?
জি জি, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার। ভিক্টোরিয়ান সিলিং ভাই, এই সিলিং কত টাকা পার স্কোয়ার ফিট করা?
জি জি, তিনশো টাকা ভাই। জি জি জি, এটা পার স্কোয়ার ফিট বা প্যাকেজে দিলেও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একশো টাকা রানিং ফিটে এই ধরনের কাজগুলো আপনারা করেন, তাই তো?
জি জি ভাই, একশো টাকা রানিং ফিট শুধু, সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা, চমৎকার। ডুপ্লেক্স বাড়ির একটা অসাধারণ ইন্টেরিয়রের কাজ দেখাবো। জিপসাম দ্বারা এই বাড়িটাকে এত সুন্দর করে সাজিয়েছেন জিপি জিপসাম। আমাদের সাথে সুজন ভাই আছেন, আমরা বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই বাসায় কি আপনি পুরো বাসাটাই কি ইন্টেরিয়র করেছেন জিপসাম দিয়ে?
পুরো পুরো ইন্টেরিয়র করা আছে ভাই জিপসাম দিয়ে। জি জি জি
সর্বনিম্ন খরচে কি করা যাবে?
জি জি, একদম কম খরচে ভাই।
কাজের ফিনিশিংগুলো আমরা আপনাদেরকে দেখাবো, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন।
জি জি জি, এটা সৌদি প্রবাসী রুবেল ভাইয়ের বাসায় কাজটি করা হয়েছে। রুবেল ভাই সৌদি আরব থেকে ফোন দিয়েছিল ভাই।
আচ্ছা আচ্ছা, সৌদি আরবের প্রবাসী উনি।
জি জি, সৌদি প্রবাসী,
আচ্ছা, এই ধরনের কাজগুলো কি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো করে থাকেন?
সারা বাংলাদেশে ভাই, চৌষট্টি জেলায়।
আচ্ছা, ও মাই গড, দেখেন শুরুতে ঢুকে ভাই একটা ভিক্টোরিয়ান সিলিং এতটা সুন্দর হয় আমি আসলে কল্পনাই করতে পারি না,
জি ভাই, এটা হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং ভাই। জি, ইউনিক ভাবে করে দিছি ভাই, সে অনলাইন থেকে বের করে দিয়েছে, বাইরের সিস্টেমে আমরা করে দিছি।
মানে বিদেশি সিস্টেম।
জি, একদম চায়না প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন বিদেশি সিস্টেমে কিন্তু এই ডিজাইনটা করা, মালিক এই ডিজাইন
জি জি, এটা মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিট ভাই।
মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিটে, এইরকম ফিনিশিং এ অসাধারণ কিন্তু ফিনিশিং থাকবে।
জি, মাত্র তিনশো টাকা। জি জি, অসাধারণ ফিনিশিং হইব। জি
ভাই এই কাজগুলো তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই করে থাকেন।
জি জি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
আচ্ছা, চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু করতে পারবেন তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি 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 জি, এই একটা গেট আছে ভাই, দেখা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে এরকম একটা গেট করাই।
আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে।
জি জি, মাস্টার বেডরুমে কাজ করা আছে ভাই, সব রুমেই কাজ করা আছে।
ওকে, আচ্ছা, সব রুমেই কিন্তু কাজ করা আছে।
জি জি জি
এই যে দেখেন একটা ছোট্ট সিলিং আছে এইখানে, দেখেন
জি, দুইশো চল্লিশ টাকা ভাই স্কোয়ার ফিট মাত্র।
চল্লিশ টাকা।
আর যদি কেউ প্যাকেজ নিতে চায় তাহলে মনে করেন তিরিশ হাজার টাকা প্যাকেজ করবো।
আচ্ছা, এই বেডরুমটার জন্য মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা লাইটের মালিক পক্ষ বহন করবো।
লাইট তার কিন্তু মালিক পক্ষ বহন করবে।
হুম, তাছাড়া যা আছে সব আমরা বহন করবো।
অসাধারণ, চমৎকার। ওকে, এরপরে এই যে সিলিংটা, এইটা কি ভাই?
জি জি, এটা অ্যারাবিয়ান সিলিং ভাই।
অ্যারাবিয়ান সিলিং।
জি জি
আচ্ছা আচ্ছা, অ্যারাবিয়ান সিলিং দেখেন কত সুন্দর ডিজাইন করা।
জি,
ভাই এইটা পার স্কোয়ার ফিট কত টাকা করে?
এটা দুশো চল্লিশ টাকা পড়বো ভাই।
দুইশো চল্লিশ টাকায়
রং ছাড়া যদি কেউ করাইতে চায় তাহলে দুশো টাকা পড়বো।
এত গর্জিয়াস ডিজাইন, দুইশো চল্লিশ টাকা অনলি।
জি জি জি, অনলি দুশো চল্লিশ টাকা।
ওকে, এই যে দেখেন আরেকটা,
এ জি ভাই, এটা একটা এটাকে বলা হয় ভাই মনে করেন যে গোলাপের মনে করেন ডিজাইন, গোলাপের ডিজাইন, মানে এটা অ্যারাবিয়ানই বলা হয় কিন্তু গোলাপ বলে অনেকে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, এইটা কি কমপ্লিট কত টাকা?
এটা কমপ্লিট ভাই পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা,
তারপরে জানলা গেট আছে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়।
জি
ওকে, চমৎকার। এরপরে আমরা একটু দেখাই।
জি, বারো লোফারের সিলিং আছে ভাই, বারো লোফারের সিলিং দেখেন দর্শকরে, এই যে ভাই।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন এত অসাধারণ কাজ ভাই,
জি জি ভাই, বারো তেরো রুম হইলে মাত্র পঁচিশ হাজার টাকা।
এই ডিজাইন দিয়ে মাত্র পঁচিশ হাজার।
জি জি, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, অল বাংলাদেশে মনে করেন অফার চলতে আছে ভাই, অফার অফার।
চমৎকার, অসাধারণ ভাই। কাজ করার পরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
জি, পঁয়ত্রিশ বছর গ্যারান্টি আছে ভাই।
পঁয়ত্রিশ বছর কিন্তু থাকবে গ্যারান্টি।
জি জি জি
ওকে ভাই, ডুপ্লেক্স বাড়ি যেহেতু আমরা দোতলায় চলে যাই নাকি ভাই?
জি জি ভাই, আসেন আসেন।
এই যে যে বিটগুলো লাগানো এগুলো কত টাকা করে পার স্কোয়ার ফিট?
এগুলো ভাই দুশো টাকা রানিং মানে স্কোয়ার ফিট, একদম কালার সহ ভাই।
দুইশো টাকা স্কোয়ার ফিট এইগুলা।
তারপরে এই যে মনে করেন লাক্সারি শাইন করা আছে, এই যে লাক্সারি পানি দিয়ে ঘষলেও মনে করেন কিছু হইব না, কলমের কলমের কালে তো ধর্ম না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ও মাই গড, দেখেন কত চমৎকার কাজ,
জি, একটা জি একটা টিভি কেনার আছে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকায়।
আর এটা হচ্ছে ভিক্টোরিয়ান ভাই।
অসাধারণ ভাই, Victorian ceiling ভাই, এই সিলিং কত টাকা পার স্কোয়ার ফিট?
জি জি, তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা, পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে ভাই।
মাত্র তিনশো টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি পঞ্চাশ বছর। চমৎকার। এইখানে জানালার বক্স দেখেন, অনলি তিন হাজার টাকা।
তারপরে এই জানলা গেট আছে মনে করেন তিন হাজার টাকা অনলি, অনলি তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশেও আমরা একটু দেখাই।
জি ভাই, আপনাকে পাঁচতলা ফাউন্ডেশন দেখাম ভাই, আসেন।
এই যে দেখেন কত সুন্দর আরো কাজ আছে এখানে, এখনো কমপ্লিট হয় নাই আপনাদের কাজ।
জি জি, না এখনো কমপ্লিট হয় না, এই যে পাঁচতলা ফাউন্ডেশন ভাই।
আচ্ছা, ও রে দেখেন মনে হয় পাঁচতলা বাড়ি এখানে করা।
জি হ্যাঁ, পাঁচতলা বাড়ি করা ভাই এই জায়গায়।
এই দেখেন কত সুন্দর।
জি ভাই,
আসলে ভাই এই কাজটা কিন্তু খুবই অসাধারণ ভাই। এইটা কিভাবে পার স্কোয়ার ফিট হিসাব করে খরচ করা?
জি জি জি, এটা পার স্কোয়ার ফিট বা প্যাকেজে দিলেও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা প্যাকেজ কত টাকা পড়বে?
প্যাকেজ পারবো ভাই অনলি মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এইটার যে বিটগুলা, আচ্ছা,
এই যে ওয়াল ফ্রেম আছে ভাই, ওয়াল ফ্রেম মনে করেন দুইশো টাকা স্কোয়ার ফিট, একদম ওয়ালের কালার সহ।
ওয়ালের কালার সহ দুইশো টাকা, লাক্সারি করা, দেখেন চমৎকার।
হ্যাঁ, তাও আবার লাক্সারি করা। জি, লাক্সারি করা।
তো এইটার জন্য পার স্কোয়ার ফিট কত বললেন ভাইয়া?
এটা ভাই দুইশো পঞ্চাশ টাকা পারবো, লাইট তার মালিক পক্ষ বহন করবে।
লাইট তাল মালিক পক্ষের দুইশো পঞ্চাশ টাকা।
জি জি জি
একশো টাকা রানিং ফিটের কাজও তো আপনারা করেন।
জি জি ভাই, একশো টাকা রানিং ফিটের চার্জ আছে, আসেন দেখাই।
আচ্ছা,
এই যে একশো টাকা রানিং ফিট ভাই।
এই যে দেখেন একশো টাকা রানিং ফিটে এই ধরনের কাজগুলো আপনারা করেন, তাই তো?
জি জি ভাই, একশো টাকা রানিং ফিট শুধু, সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা, চমৎকার। ওকে, এরপরে দেখি আমরা আরো একটা রুম কিন্তু আপনাদেরকে দেখাবো।
জি ভাই, মাস্টার বেডরুম আছে, দোতলা আসেন দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, তো যারা এই ধরনের কাজগুলো করতে চান দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্তে সর্বনিম্ন খরচে কিন্তু করতে পারবেন।
জি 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 ভাই,
আবারও বলছি, এই দেখেন আরেকটা সিলিং,
এই যে ভাই, এই যে মাস্টার বেডরুমে মনে করেন সিলিং করা, এটা অনলি তিরিশ হাজার টাকা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
চমৎকার, মাত্র তিরিশ হাজার টাকা।
বারো তেরো রুম হইলে তিরিশ হাজার টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ স্কোয়ার ফিট হিসেবে করাতে চায় দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আর কালার ছাড়া মনে করেন দুশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, কালার ছাড়া দুইশো টাকা।
জি জি যে কোনো ধরনের মনে করেন একদম যে কোনো ধরনের একটা পছন্দ আছে না মালিকের, মালিকের পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করা যাইব।
ভাই যে কোনো ধরনের ডিজাইন আপনাদেরকে দিলেই করে দিতে পারবেন। হ্যাঁ, ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ধরনের ডিজাইন আপনারা করে নিতে পারবেন, সর্বনিম্ন খরচে সবচাইতে ভালো কোয়ালিটির কাজ করতে পারবেন।
জি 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 প্রবাসী বাইরে যারা আছে তারা নিচে নিটেনশনে কাজগুলো করাইতে পারবো একদম মনে করেন।
একদম টেনশন ছাড়াই কিন্তু আপনার বাড়ি হয়ে যাবে রাজা রাজকীয় বাড়ি।
জি, তাদের মানে বাংলাদেশে আসা লাগবে না, তারা মনে করেন ফোনে কানেক্ট করলে হইব, আমরা যাই লোকেশন দিয়ে দেবো, লোকেশন অনুযায়ী কাজ করে দেবো।
চমৎকার। তো যারা এই ধরনের ইন্টেরিয়র করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে করতে পারবেন।
জি জি
আর অবশ্যই জিপি জিপসামের আপনারা অফিস ভিজিট করতে পারেন। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হয়েছে ভাই রামপুরা Badda, ষোলো নাম্বার গুলি DID road.
রামপুরা Badda.
জি।
আচ্ছা, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।